আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
Hello friends, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি সবাই মিলে রায়গঞ্জের দেবপুরী মন্দিরে, দেবপুরী ধামে। সেখানে গিয়ে পুজো করব। সবাই মিলে যাচ্ছি, সেই জন্য একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। টোটো রিজার্ভ করে গেলে জায়গায় জায়গায় দাঁড়ানো যাবে, অনেক কিছু সুবিধা আছে। আর অটোতে গেলে কোথাও দাঁড়ানোও যাবে না, কিছু না। যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওই জন্য টোটোটা রিজার্ভ করে নিয়েছি।
কোথায় যাচ্ছি আমরা?
তাই দেখো এখন টোটোতে করে সবাই মিলে যাচ্ছি বেশ আনন্দ করতে করতে। সাথে আমার একটা বৌদিও যাচ্ছে।
কে বাবাই?
শিবরাত্রির দিন তো অনেক ভিড় হবেই, ওই জন্য টোটোওয়ালা আমাদের অনেকটা আগেই নামিয়ে দিল। আর দেবপুরীর সামনে এরকম মেলা বসেছে, অনেক লোকজন এসেছে, অনেক দোকানপাট বসেছে। তো আমরা এখন টোটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি আর সঙ্গে এই দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি। পৌঁছে গেলাম আমাদের বাঁ সাইডেই মন্দির। আর মন্দিরে এসে তো আমাদের মাথায় হাত, এত বড় লম্বা লাইন। আজকে এই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে রাত পারই হয়ে যাবে। তো সেই জন্য আমরা আর মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিলাম না, বাইরেই আশেপাশে যত ঠাকুর আছে, মন্দির আছে, সেই মন্দিরেই পুজো টুজো দিয়ে চলে এসেছি।
দুই ভাই একই একই ড্রেস পরেছে। বা প্রাপ্তি কি পরেছে?
ওই মন্দিরে, শিব মন্দিরের পাশাপাশি এরকম রাধাকৃষ্ণের মন্দির আছে একটা, একটা কালী মন্দির আছে, আর একটা দুর্গা মন্দিরও আছে।
পঞ্চামৃত উদকেন ত্র্যম্বকেশ্বরায় রূপায় শিবায় স্নাপয়ামি নমঃ। এবার দিন, এবার দিন, এবার দিন। ধীরে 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 ধীরে।
একসাথে ধরে রাখতে একটু সবাই।
আর তার পাশে একটা বটগাছ আছে, বটগাছের নিচে অনেকগুলো শিবলিঙ্গ, ত্রিশূল সব আছে। সেখানেই আমরা পুজো দিচ্ছি। সেখানে পুজো দিয়ে আমরা এবার যাব অমরনাথ মন্দিরে পুজো দিতে।
হয়েছে? বলো নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারূপ নিববন্দনান মৃত্যুর্মুক্ষয় মামৃতা এতৎ স্নানীয় দোকম নমো শিবায় নমো। দিয়ে দাও।
সবার পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে একটু প্রসাদ নিয়ে। তারপরে এখন আমরা যাব অমরনাথে। অমরনাথে গিয়ে পুজো দিয়ে তারপরে বাড়িতে যাব।
দেবপুরীতে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা তার বাইরে সামনে মেলা বসেছে, তো সেই মেলা থেকে কিছু কিনে নিচ্ছি। আর এখন আমরা অমরনাথ মন্দিরে চলে এসেছি। সেখানেও এসে দেখি খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে পুজো দিচ্ছি।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
তো সব জায়গায় পুজো দিয়ে এখন আমরা টোটোতে করে বাড়ি ফিরছিলাম। আর বাড়ির পথে দেখছি এরকম প্রসাদ বিতরণ হচ্ছে, তো টোটোটাকে দাঁড় করিয়ে আমরা সবাই মিলে প্রসাদ নিয়ে বাড়িতে আসলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের আমার শিব পুজো কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
এখানে তো প্রসাদ খাওয়া হচ্ছে।
ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু।